তুমি যখন কোনো রুমে এন্টার করবে তখন প্রত্যেকটা মানুষ শুধু তোমাকেই দেখবে। ঠিক এই রকম হবে তোমার বিউটি, ঠিক এই রকম হবে তোমার গ্রেস এবং এই রকম হবে তোমার অরা। আমাদের মেয়েদের অনেক বেশি খেয়াল রাখতে হবে নিজের এবং নিজের ব্যক্তিত্বের, তার জন্য একটু বেশি কেয়ারও করতে হবে। তোমরা কি জানো, তোমাদের মধ্যে যদি এই পাঁচ ধরনের হ্যাবিট নিয়ে আসতে পারো তাতে তোমাদের ফেমিনিন এনার্জি আরও ইনক্রিজ হবে। তোমাদের আকর্ষণ শক্তি এবং ব্যক্তিত্ব দুটোই কিন্তু দিনের পর দিন বাড়তে থাকবে। আজ আমি কথা বলবো পাঁচ ফেমিনিন হ্যাবিট নিয়ে যা তোমাকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলবে। হতে পারে এর মধ্যে কোনো কোনোটা তুমি ফলো করো, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাতে হবে কোনটা কোনটা তুমি ফলো করছো। নাম্বার ওয়ান, সবার প্রথমে বলবো স্লো। প্রত্যেকটা মেয়েকে উচিত একটু ধীরে সুস্থে চলা, ধীরে ধীরে চলা এবং তুমি যখন বসছো তখনও যেন সেটার খেয়াল থাকে। অনেককেই দেখবে রাস্তায় যখন চলছে ধামধাম করে চলছে, অনেকেই দেখবে দৌড়োদৌড়ি করছে। চেষ্টা করবে সেটা না করতে, ধীরে ধীরে যাবে। কিভাবে তোমার পশ্চার আছে এবং কিভাবে তোমার বডি ল্যাঙ্গুয়েজ, এই জিনিসগুলোর উপরেও খেয়াল রাখবে। যখন কোনো জায়গায় বসবে তখন সেটা যেন হয় কোমলতার সঙ্গে। যদি তুমি রাস্তাঘাটে অস্থির হয়ে দৌড়াদৌড়ি করো, যেটা আমরা অনেকেই করি, এতে তোমার ফেমিনিন এনার্জি কিন্তু ডিস্টার্ব হয় এবং তোমাকে দেখলে মনে হবে তুমি অনেক বেশি ক্লান্ত এবং বিধ্বস্ত। নিজেকে কনফিডেন্ট এবং গ্রেসফুল দেখানোর জন্য ধীরে ধীরে হাঁটা চলা করা এবং বসাও ভীষণ রকম জরুরি। নাম্বার টু, বুঝে কথা বলা ভীষণ রকম জরুরি। যখন কারোর সাথে কথা বলছো, কমিউনিকেট করছো, চেষ্টা করবে কথাগুলো যেন গুছিয়ে বলতে পারো, সুন্দর করে বলতে পারো। দেখো, তুমি তোমার কথার মাধ্যমে কিন্তু একজনকে আকৃষ্ট করতে পারবে। তুমি যদি সুন্দর করে সুন্দর উচ্চারণে কথা বলতে পারো, গুছিয়ে কথা বলতে পারো, এটাতে তোমাকে অনেক বেশি রয়্যাল মনে হবে, অনেক বেশি গাম্ভীর্যপূর্ণ মনে হবে। অনেককেই দেখবে খুব গসিপ করছে, অনেককেই দেখবে how how করে চিৎকার করে কথা বলছে, এটা কিন্তু দেখতে কখনোই ভালো লাগে না। মার্জিত কথা বলাটাও ভীষণ রকম জরুরি। আমাদের সাথে এইরকম অনেক সিচুয়েশান হয় যখন কোনো একটা সিচুয়েশানে আমরা হুট করে রিয়্যাক্ট করে ফেলি, এটা করা যাবে না। একজন ক্লাসি উমেন এটা কখনোই করবে না। আমাদের উচিত কোনো সিচুয়েশানে পাঁচ সেকেন্ড মতো গ্যাপ নিয়ে তারপরে সেটাতে রিয়াকশান দেওয়া বা কথা বলা। এতে তোমাকে অনেক বেশি ম্যাচিওর মনে হবে এবং যে কোনো সিচুয়েশানে তুমি কন্ট্রোল তোমার হাতেই পেয়ে যাবে।
দেখো, কিছু মহিলা কিন্তু রাস্তার ধারে বসে বসে অনেক গল্প করে, তুমি দেখেছো এদের। এরা শুধুমাত্র গসিপ করে এবং অন্যের নামে দুর্নাম করেই কিন্তু তাদের পুরো একটা জীবন কাটিয়ে দিচ্ছে। আমাদের কিন্তু কখনোই সেই মানুষগুলোকে ক্লাসি মনে হয় না। তাই তোমার মধ্যেও যদি এইরকম কিছু থেকে থাকে, সেটাকে একেবারেই দূর করে ফেলো। নাম্বার থ্রি, গুড লিসেনার হওয়া ভীষণ রকম প্রয়োজন। তুমি শুধু কথাই বলছো, অন্যের কথা শুনছো না, তাহলে কি হবে? যখন কেউ কথা বলছে তাকে ইন্টারাপ্ট করে তার মাঝখানেই তুমি কথা বলছো, এটাতে কি তোমাকে সুন্দর লাগছে? লাগছে না। কারো কথা শেষ হয়ে গেলে তারপরই তোমার বক্তব্য রাখবে। কথা শোনো, কথা শোনা ভীষণ রকম জরুরি। অন্য কেউ কথা বলছে তার উপরে গিয়ে আরও একটু লাউড টোনে গিয়ে কথা বলাটা কখনোই ক্লাসি হতে পারে না, কখনোই কুল হতে পারে না। তাই সবার আগে সুন্দর ব্যক্তিত্ব পেতে হলে গুড লিসেনার হওয়া ভীষণ রকম জরুরি। Number four, respect. আমাদের প্রত্যেককে শেখানো হয় অন্যকে রেসপেক্ট করো, গুরুজনদের সম্মান দাও, এটা করো ওটা করো, কিন্তু কখনোই শেখানো হয় না নিজেকে কি করে রেসপেক্ট করবে। একজন রানী কিন্তু জানবে কি করে সে নিজেকে রেসপেক্ট করবে। নিজেকে রেসপেক্ট করার জন্য কি করতে হবে? নিজের একটু বেশি খেয়াল রাখতে হবে, সেলফ লাভ ইনক্রিজ করতে হবে, নিজের সেলফ রেসপেক্ট যাতে বাড়ে তার জন্য বাউন্ডারিজ টানতে হবে। যে মানুষগুলো ভালো নয়, তোমার জন্য ভালো নয়, তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। দেখো, ছোট ছোট জিনিস কিন্তু আমাদের লাইফে অনেক বেশি ম্যাটার করে। যেমন তুমি যখন খুব সুন্দর সেজে থাকো, তুমি কিন্তু ভেতর থেকে অনেক বেশি কনফিডেন্ট ফিল করো। তুমি যখন সেজে থাকো, তোমার চারপাশের মানুষগুলো কিন্তু তোমাকে দেখে মনে মনে শান্তি পায়। ঠিক এই রকম হতে হবে তোমার অরা। একটু কাজল পরলে, একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকলে, একটু নখের দিকে খেয়াল করলে, একটু চুলের দিকে খেয়াল করলে, এগুলোই কিন্তু ভীষণ রকম জরুরি একজন মানুষের মধ্যে ফেমিনিন হ্যাবিটগুলোকে আরও বেশি গ্রো করানোর জন্য। Number five, no drama. অনেকের মনে হয় যে মেয়েরা মানেই কান্নাকাটি করবে, ড্রামা করবে, সিন ক্রিয়েট করবে, এটাই বোধহয় মেয়েদের ধর্ম। না, এটা একেবারেই ভুল। তুমি যদি চাও যে তোমার মধ্যে ফেমিনিন হ্যাবিটগুলো আরও ডেভেলপ করুক, তাহলে এই সব অযাচিত ড্রামা থেকে নিজেকে বের করে আনতে হবে। অযথা কোনো বিষয়ে নাক গলাবে না, কোনো সিচুয়েশনে হুট করে রিয়্যাক্ট করবে না, কান্নাকাটি চিৎকার করে একটা খারাপ অ্যাটমসফিয়ার তৈরি করবে না। তার বদলে কোনো সিচুয়েশন চেষ্টা করবে এড়িয়ে যেতে, যেখানে ঝগড়াঝাটি অশান্তির সম্ভাবনা আছে।
এটা তোমার ব্যক্তিত্বকে অনেক বেশি সুন্দর করে তুলবে। আমি তোমাদের সাথে পাঁচ রকমের টিপস শেয়ার করেছি, তোমরা কোনটা কোনটা ফলো করো কমেন্ট করে অবশ্যই জানাবে। জানাতে পারো তোমাদের সমস্যার কথা, কোন টপিকে ভিডিও চাইছো সেটাও জানাতে পারো। তোমরা যদি ভিডিও কনসালটেশন চাও সেক্ষেত্রে কিন্তু বাণী রয় পেজে তোমরা মেসেজ করতে পারো। প্রত্যেকে অনেক ভালো থেকো।